ষষ্ঠীর দিন সকালবেলা স্নান করে ডালা সাজিয়ে ঘরের পুজো দিয়ে এখন তৈরি হয়ে গেছি ষষ্ঠীতলা যাব বলে। এইদিকে বাচ্চাদেরও তৈরি করে দিয়েছি। তো চলো এখন যেতে হবে। এদিকে আমি আমার ছেলে মেয়েদের নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে দুর্গা মায়ের মন্দিরে একটু দর্শন করে নিলাম। এই যে মা অরণ্য ষষ্ঠী। এবার আমি পুজো করতে শুরু করে দিয়েছি। আর পাশে থেকে মাসিমা কাকিমারা আমাকে বলে দিচ্ছিল কীরকমভাবে পুজোটা করতে হবে। তারা আমাকে যেরকমভাবেই বলছিল আমি ঠিক সেরকমভাবেই পুজোটা করছিলাম। আসলে আমাদের শ্বশুরবাড়ির এই অরণ্য ষষ্ঠী পুজোর বিধিটা একটু আলাদা। আর আমি যেহেতু প্রতি বছর বাবা বাড়ি যাই, আর এইবার তো 4 বছর পর আমাদের অরণ্য ষষ্ঠী পুজোটা হচ্ছে। আর এইবার বাবার বাড়িতেও যাওয়া হবে না, কারণ আমাদের বাবা বাড়িতেও হবে না পুজোটা। তাই কাকিমারা আমাকে বলে দিচ্ছিল, খুব ভালোভাবে শিখে নিয়েছি। তবে বাবা বাড়িতে গেলে খুব মজা হয়, কারণ অনেকের সঙ্গে দেখা হয় ষষ্ঠী পুজোতে, খুব ভালো লাগে। তবে আজকের এই সম্পূর্ণ পুজো ভিডিওটা কিন্তু আমার মেয়ে বানিয়ে দিয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, বাই বাই।